আল্লাহর শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনা তৌফিক দিয়েছেন, বলার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মাত্র চারটা কথা কই, কয়টা? চারটে কথা। একটা শরীয়ত, একটা তরিকত, একটা হাকিকত, আর একটা মারফত। এই চারটা ছাড়া আর কোনো কিছু কোরআন হাদিসে আমরা পাইছি না। দেহের সঙ্গে সম্পর্ক, শরীরের সঙ্গে সম্পর্ক, হাত পা কান নাক, আল্লাহ আল্লাহ রসুলের আদেশ নিষেধ, তার নাম শরীয়ত। মনের সঙ্গে সম্পর্কিত, আল্লাহ আল্লাহ রসুলের আদেশ নিষেধ, তার নাম তরিকত। আল্লাহকে চিনার নাম মারফত, আসলের নাম হাকিকত। আচ্ছা, কোন আসল কোন জিনিসটা? আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, যত কিছু আছে কেন বানাইছে?
আল্লাহ।
আল্লাহ বানাইছে, আগে আসে না, সব রকম। আসল কেলা আল্লাহ, আসল কেলা
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ ছাড়া যত কিছু আছে সব আল্লাহ বানাইছে, আল্লাহ সৃষ্টি করে। আসলের নাম হলো হাকিকত। হাকিকত তো আসল, এটার বিরুদ্ধে হইল নকল। আসল নকল, আল্লাহ আসল, আর যত মখলুকাত সব নকল। কেন বানাইছে?
আল্লাহ।
আল্লাহকে চেনার নাম মারফত। আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহকে আকল দ্বারা তো চেনা যায়। আল্লাহ তাআলা কোরআন শরীফে অনেক জায়গায় বলছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতুন লিউলিল আলবাব। আসমান জমিন সৃষ্টির মধ্যে যদি কেউ চিন্তা করে, রাত দিন পরিবর্তনের মধ্যে যদি কেউ চিন্তা করে, তো তারা বুঝতে পারে আমি কত কুদরত আল্লাহ। ওমা আনজালনা মিনাস সামাই মিন মাইন ফাহিয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বা ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখার বাইনাস সামাই ওয়াল আরদি লাআয়াতুন লিকাওমিন ইয়াকিলুন। আসমানটা বৃষ্টি কেন বানায়?
এই যে হাজ বাতাসে হাজ বয়ে আসমান জমিনের মাধ্যমে ঘুরতেছে, কেন করে?
আল্লাহ।
এগুলোর কথা চিন্তা করলে যারা আকল আছে তারা চিনতে পারে আমি কত ক্ষুদ্র তোর আল্লাহ। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দারে, তুই আমার চিনস না, তোর মধ্যে চিন্তা করলে তুই আমার চিন্তা করিস না। আফালা তুবসিরুন, বসিরত করে তো আকল দিয়ে কোনো জিনিস বুঝনের নাম বসিরত, চোখে দেখে চিরনের নাম নজিরত। তোর কি জ্ঞান নাই? জ্ঞান দ্বারা আমাকে বোঝার ক্ষমতা তোর নাই। আলাম নাখলুকুকুম মাই মাহি, আমি কি তোর দেহটা অপবিত্র পানি দেয়া তুই আর করছি না করছি? তুই কারারি মাকে দেহা জায়গার মধ্যে রাখিয়া তোর দেহ তৈরি করছি। ফির জুলুমাতিন সালাসা, তিনটা অন্ধকারের মধ্যে আমি তোর দেহ তৈরি করছি। তোর মার পেটের অন্ধকার, পেটের ভিতরে তোর মার জরায়ু, জরায়ুর অন্ধকার, জরায়ুর ভিতরে তোর মার একটা পানির থলি আছে। এই তিনটা অন্ধকারের মধ্যে আমি যে তোর দেহটা বানাইছি, কতটি মিশে তোর দেহ ফিট করছি। আমি যে কত কুদরত আল্লাহ, তুই আমার চিনিস না। আল্লাহকে চেনার নাম মারফত। আল্লাহ যে আদেশ মনে করছে আর যেটি নিষেধ করছে মনে পালন কর, এটার নাম শরীয়ত। আল্লাহ কইছে অহংকারই করিস না। অহংকার রিয়া ভোগ সৎ কিনা মিশা কি বকিল রাগকে কন্ট্রোল না করা, দুনিয়ার মহব্বত বেশি রাখে। এই দশটা গুণা মনটাকে খেলানি প্রত্যেকটা মুসলমান ওয়াজিব। আর নয়টা গুণ মনে অর্জন করা, সবর শুকুর জুহুদ কানা তাফিজ তাওয়াক্কুল রেজা এলেম এক। এই নয়টা গুণ অর্জন করা, দশটা গুণা মন থেকে বর্জন করা, তার নাম তরিকত। শরীয়ত তরিকত, মনকে পরিষ্কার করা। মনে যে আল্লাহ কোরআনে বলে যা এটা পরিষ্কার তারপর তাযাক্কা, তারা বেহেশতি হয়ে গেছে যারা মনকে পরিষ্কার পরিষ্কার করে। যাকার রাব্বি ফাসাল্লাহ, মনকে পরিষ্কার করছে, আল্লাহর জিকির করে, নামাজ পড়ে।
এই জিনিসটা বোঝানোর আমি চেষ্টা করি। থানের সব সারা জীবন বুঝাইতে হয়ে গেছে। কারে কারে কয় তরিকত, কারে কয় হাকিকত, কারে কয় বাবা। কিন্তু এই তরিকত জিনিসটা এটা দুনিয়ার মধ্যে মানুষ নষ্ট হয়ে গেছে। নিজেরা কিছু কারিগরি শিক্ষা করিয়া ফিরাদি ব্যবসা করতেছে। আমি জিজ্ঞাসা করছি, মামু অনেকদিন ধরে দিই না, কইতা কইছে তাই বাবার নাতে পাঁচ পাঁচ তো খরচ না, এটা যা করে বাবাই তো।